Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Missus Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যে আছেন আমাকে দেখছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আগের ভিডিওতে বলেছিলাম ঠান্ডা লেগেছিল, প্রচুর পরিমাণে অ্যালার্জি বেড়েছে, তো আগে থেকে কিছুটা কম আছে, কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হইনি। তারপরেও যে অবস্থায় আছি না কেন আলহামদুলিল্লাহ আল্লাহ যে এতটুকু সুস্থ রেখেছেন, আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া। রাতে রান্না করব, তাই মাছটা একটা বলের মধ্যে ভিজিয়ে তারপর এই টেবিলের কাভারগুলো একটু চেঞ্জ করে দিব। কাভারটা উঠানোর পরে দেখতে পেলাম যে টেবিলের গ্লাসের নিচে কি পরিমাণে ধুলা হয়েছে। আসলে এই ধুলাগুলো তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না, যার কারণে এত পরিমাণে ধুলা হয়েছে। তো এখন যেহেতু আমি কাভারটা তুলে দিয়েছি, সেই কারণে পরিষ্কার করেই আবার নতুন করে কাভার দিয়ে দিলাম। টেবিলের উপরে যে টিউলিপগুলো ছিল সেই টিউলিপগুলো আমি এখান থেকে সরিয়ে একটা রিয়েল প্ল্যান্ট দিয়ে দিলাম, মানি প্ল্যান্টের কিছু ডাল একটা ছোট্ট গ্লাসের ভিতরে দিয়ে দিলাম। খুবই সিম্পলভাবে টেবিল গুছাতে আমার বেশি ভালো লাগে। খুব বেশি জিনিস দিয়ে টেবিল ডেকোরেশন করাটা আমার একেবারেই পছন্দ না। তো যাই হোক, ওদিকে ডাইনিং টেবিলটা গুছিয়ে পরিষ্কার করে তারপর চলে আসলাম ড্রয়িং রুমে। আর এইখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু জিনিস থাকে যেটা আমাদের শখে কিনা হয়, কিন্তু পরবর্তীতে তেমন কোনো কাজেই আমরা ব্যবহার করতে পারি না। আমরা চাইলে সেই জিনিসগুলো একটু বুদ্ধি খাটিয়ে কাজে লাগিয়ে নিতে পারি। এই যে দেখতে পাচ্ছেন টিভি ক্যাবিনেটের মতো, আসলে এটা আমার টিভি ক্যাবিনেট না, এটা আমার কিচেনে ছিল। কিচেনের যেই একটা ক্যাবিনেট ছিল সেই ক্যাবিনেটটাকেই আমি, এটা তো একটু খাড়া টাইপের ছিল, আমি পাতালে করে শুয়ে দিয়ে একটা টিভি ক্যাবিনেটের মতো করে নিয়েছি। তার কারণ হচ্ছে এটা রাখার জায়গা বর্তমানে আমার কিচেনে ছিল না, তো এটা কোথায় রাখবো সেই চিন্তা করে আবার জিনিসটা আমি নষ্ট করব, নতুন কিছুদিন আগে কিনেছি, তো বুদ্ধি খাটিয়ে আমি এটা ড্রয়িং রুমেই এভাবে রেখে ক্যাবিনেটের কাজটা করে নিলাম।
টিভির একটা ক্যাবিনেট কেনার খুব ইচ্ছা, খুব শীঘ্রই আল্লাহ যদি চায় কিনে নিব। তো তার আগে বুদ্ধি খাটিয়ে আমি ক্যাবিনেটের কাজটা এটা দিয়ে চালিয়ে দিলাম। তো চলে আসলাম রান্নাঘরে। দুপুরে খাওয়া দাওয়ার পরে যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এখন এগুলা জায়গারগুলো জায়গায় রেখে দিব। ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দেই, যারা যারা এ পর্যন্ত আমার সাথে আছেন প্লিজ লাইকটা দিবেন মনে করে। অনেকেই লাইক দিতে ভুলে যান, তো মনে করে যদি লাইকটা দিয়ে যান খুবই উপকৃত হব। আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে ভিউ যতটুকুই আসে কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। তো আপনারা একটু মনে করে লাইক দিয়ে যাবেন, অনেকেই লাইক দিতে ভুলে যান। আর যে যে আমাকে সাবস্ক্রাইব করে রেগুলার আমার ভিডিও দেখছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু প্রতিদিন আমার ভিডিও দেখছেন, আশা করছি এভাবে আমার সাথে থাকবেন। ভিডিও দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চাইলে সাবস্ক্রাইব করে অল অপশন বাটনটা ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমি কিন্তু কথা বলতে বলতে মাছগুলো খুব ভালোভাবে লবণ দিয়ে অফ ক্যামেরায় আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে বাকিটা আমি অন ক্যামেরায় ধুয়েছি। কেউ আবার ভাববেন না যে আমি অল্প ধুয়েই মাছ রান্না করে খেয়ে ফেলছি কিনা। তো যাই হোক, মাছগুলো ধুয়ে পানি ঝরতে দিয়ে তারপর এদিকে আমি সবজি কেটে নিচ্ছি। তো আমি রুই মাছ দিয়ে পেঁপে রান্না করব, পটল ভাজি করব, আর হচ্ছে ডাল ভুনা করব রাতের জন্য। তো আমার পেঁপে কাটা হয়ে গেছে, পেঁপেটা আমি সাইডে রেখে তারপর এখন পটলগুলো একটু মাঝখান থেকে কেটে হালকা একটু মাঝে মাঝে চিড়ে দিব। আমার কাছে মনে হয় ওইভাবে কুচি করে ভাজি করার চেয়ে এইভাবে পটল ভাজাটা বেশি ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। তো যাই হোক, পটলগুলো আমি কেটে নিচ্ছি। আর আমি এই ভিডিওর ভয়েসটা দিচ্ছি দিনের বেলা, হয়তো কোনো সাইড নয়েজ আপনাদের ডিস্টার্ব হতে পারে, তো সেই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমার কথায় বা কাজে যদি কোনো ভুল থাকে তাহলে প্লিজ দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার ভুলটা ধরিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব ভুলগুলো শুধরে নতুন করে আপনাদের সামনে আসতে। অনেকেই অনেক কমেন্ট করেছেন, অনেক কমেন্ট আমার বক্সে আছে যারা কিছু জানতে চেয়েছেন। তা আজকের ভিডিওতে আমি তাদের কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। আমি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিব।
তা আমি পটলগুলো কেটে এখন হলুদ, লবণ, মরিচ, ধনিয়া দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে সাইডে রেখে দিব। কিছুক্ষণ মাখিয়ে রাখলেই এই পটলটা ভাজা করার পরে বেশি ভালো লাগে। তো সেই সাথে মাছগুলো আমি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি না মাছ ভাজি যখন করি তখন আমি সব মশলা, গুঁড়া মশলা দিয়ে মাছটা ভাজি করি, তাহলে মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। আর শুধু হলুদ লবণ দিয়ে অনেকে ভাজি করে, সেটা কেমন লাগে আমি জানি না, কিন্তু আমি আমার মতো করেই রান্না করি। তো মাছটা আমি মাখিয়ে সাইডে রেখে চুলায় প্যান বসিয়ে দিলাম। তো এখন এক এক করে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। এ তো আমার মাছগুলো ভাজি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিলাম। আর এই তেলের মধ্যেই আমি এখন মশলা দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে তারপর তরকারিটা বসিয়ে দিব। আমি কিন্তু খুব কম তেলে রান্না করি। আমার ভিডিও যারা দেখেন হয়তো দেখেছেন যে আমি খুব কম তেলেই রান্না করি আর করার চেষ্টা করি। খুব বেশি তেল দিয়ে রান্না করা তরকারি হয়তো বেশি স্বাদ কিনা আমি জানি না, কিন্তু খুবই অস্বাস্থ্যকর। সেই কারণে আমি সবসময় চেষ্টা করি তেল কম দিয়ে রান্না করার। আর আমার যেহেতু ফ্যাটি লিভারের সমস্যা আছে, সেই কারণে তেলটা যত কম খাওয়া যায় ততই উপকার। শুধু আমার জন্য না, যারা যারা তেল বেশি খান, আমার মনে হয় তেল কম দিয়ে তরকারি রান্না করাটাই সবচেয়ে বেশি উত্তম। আর আমি যখন আগে তেল বেশি খেতাম তখন আমার কাছে তরকারির টেস্ট যেমন লাগতো, আর এখন যে তরকারিতে তেল কম দেই ঠিক তেমনই লাগে, আমি কোনো পার্থক্য বুঝি না। তো যাই হোক, এক একজনের এক এক রকমের চলাফেরা, খাওয়া দাওয়া, এক একজনের lifestyle এক এক রকম, ওটা নিয়ে মন্তব্য নাই করি। তো যাই, আমি ওদিকে তরকারিটা কষাতে দিয়ে এদিকে আমি কিছু ডাল ভিজিয়ে নিব। ডালটা ভিজিয়ে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। ঝটপট রান্না করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন যেটা, সব কিছু আমরা যদি রেডি করে হাতের কাছে নিয়ে নিই তাহলে রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। আর খুব দ্রুত রান্না করার জন্য সর্বপ্রথম এটাই করতে হবে যে যাই রান্না করি না কেন খুব সুন্দরভাবে গুছিয়ে সামনে নিয়ে তারপর যদি আমরা চুলায় রান্নাটা বসিয়ে দিই।
তো এই তো ডালটা খুব ভালোভাবে ধুয়ে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এদিকে তরকারিটাও আমি কষিয়ে নিচ্ছি। তো তরকারিটা এখানে আমি নেড়ে চেড়ে কষাতে দিয়ে তারপর চলে যাব বেডরুমে। এতে চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডরুমের বিছানাটা একটু এলোমেলো ছিল, তো এটা এখন আমি গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুরে খাওয়ার পরে অনেকটা সময় গড়াগড়ি করেছিলাম। তো বিছানাটা এখন গুছিয়ে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে তারপর ঘরটাকেও আমি ঝাড়ু দিয়ে নিব। দুপুরে যতই ঘর ঝাড়ু দেই আর ঘর মোছামুছি করি না কেন, তারপরেও কিভাবে যে এত ময়লা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কাগজের টুকরোগুলো, এই কাগজের টুকরোগুলোর কাজ কি কার জানেন? এগুলো সম্পূর্ণ আপনাদের ভাইয়ার কাজ। অনেকেই কমেন্ট করেন যে আপু ছোট বেবির জন্য কোনো কিছুই ঠিক রাখতে পারে না, একদিকে গুছাই আরেকদিকে এলোমেলো করে। কিন্তু আমার কাছে মনে হয় ছোট বেবিদের চেয়ে বড়রাই বেশি এলোমেলো করে, আর হাজব্যান্ডরাই বেশি এলোমেলো করে। এই যে কাগজের টুকরাগুলো সে ফ্লোরে না ফেললেও কিন্তু হতো, কিন্তু সে অনায়াসে ফ্লোরেই ফেলে দিল। তার কারণ হচ্ছে যে আমরা আছি, তারা আমাদের উপরে অনেকটাই নির্ভরশীল যে আমাদের ঘরের ওয়াইফরা গুছিয়ে পরিষ্কার করে রাখবে। আর ছোট বেবিরা তো না বুঝেই সব এলোমেলো করে, আর ওরা কিন্তু বুঝে শুনেই এলোমেলো করে। তো যাই হোক, ওদিকে ঘরটা ঝাড়ু দিয়ে চলে আসলাম আবার রান্নাঘরে। আমার এই তো তরকারিটা হয়ে গেছে, আমি এখন তরকারিটা একটা বাটিতে ঢেলে নিচ্ছি। অনেকেই বলেন যে আপু আমার এই কড়াগুলা কিভাবে আমি এত পরিষ্কার রাখি। এই যে রান্নার সাথে সাথে আমি বাটিতে তুলে নেই, আর রান্নার সাথে সাথে যদি বাটিতে তুলে রাখা হয় তাহলে প্রত্যেকটা কড়াইগুলাই পরিষ্কার করে রাখা যায়। তার কারণ একটাই, যদি আমরা রান্নার পরে পাত্রের ভিতরে যদি রেখে দিই, যেই পাত্রে রান্না করি ওই পাত্রে যদি রান্নার পরে খাবারটা রেখে দিই, তাহলে হলুদের দাগগুলো ওই পাত্রে লেগে যায়। বিশেষ করে এই ধরনের সিলভার বা অ্যালুমিনিয়াম এই ধরনের পাত্রগুলোতে দাগগুলো লেগে যায়। তো তখন আর এই দাগগুলো উঠতে চায় না, একটু একটু করে ওই পাতিলটা কালো হয়ে যায়। তো সেই কারণে তুলে নিলেই, সাথে সাথে তুলে নিলে আর ধুয়ে ফেললেই আর ওই পাত্রটা কালো হয় না, সুন্দর পরিষ্কার থাকে। তো কথার কাজে আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। রাতের খাবার দাবার সব কিছু রেডি, আমি রান্নাঘর থেকে সব কিছু গুছিয়ে নিয়ে আসছি টেবিলে। আর টেবিলে সব কিছু আনতে আনতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।